দৌড়াই আমি প্রেশার মাপছি, প্রেশার উপরে নিচে সব ঠিক আছে। তখন বলতেছে আমি কথা বুঝতেছি না, কথা বুঝতেছি না। নাতিটা লাফ দিয়ে উঠছে।
সীমানার মৃত্যুর খবরেও তাকে শেষবার দেখতে আসেননি তার স্বামী। সীমানার নিথর দেহ পড়ে আছে, কাঁদছে তার বাবা, কাঁদছে তার মা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলেই কাঁদছে। কাঁদছে সীমানার অবুঝ দুই ছেলে। তবে এর মধ্যে আপনি কোথাও খুঁজে পাবেন না সীমানার স্বামীকে। আপনি জানলে অবাক হবেন, সীমানার স্বামীই তাকে মৃত্যুর দিকে আস্তে আস্তে ঠেলে দিয়েছেন। তার কারণেই দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন সীমানা। যেখানে সীমানাকে নিয়ে সবার সঙ্গে তার স্বামীর কথা বলার উচিত ছিল, সেখানে অবুঝ ছেলে শ্রেষ্ঠ কথা বলছে, বাবা থেকেও যেন মৃত। মায়ের মৃত্যুতে বাবাকে কাছে পায়নি দুই শিশু। মৃত্যুর খবরে কেন সীমানাকে দেখতে আসেননি তার স্বামী, এমনই মন্তব্য সোশ্যাল মিডিয়া জুড়ে। একটু পেছনে যাওয়া যাক। সীমানা তার সংসার জীবনে কখনোই সুখী হতে পারেননি, এমনটাই বলছেন তার ঘনিষ্ঠজনেরা। তার স্বামীর সাথে দাম্পত্য কলহ নিত্যদিনের ঘটনা ছিল। এই দাম্পত্য কলহে আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যান অভিনেত্রী সীমানা। দুই সন্তান জন্মের পর আর মিডিয়াতে কাজ করতেই চাননি সীমানা। তবে স্বামীর সাথে বনিবনা চরম আকার ধারণ করায় আবারও মিডিয়াতে কাজ করা শুরু করেন সীমানা। জানা যায়, সীমানা তার সংসার জীবনে চরম অশান্তিতে ছিলেন। তার শরীরে নানান ধরনের রোগ বাসা বাঁধতে থাকে। অনেক আগে থেকেই তিনি অসুস্থ ছিলেন। সীমানার শেষ দিনগুলোতেও তার স্বামী তাকে দেখতে যায়নি। 14 দিন অচেতন অবস্থায় হাসপাতালে ছিলেন সীমানা। আর এই সময় তার স্বামীকে কোথাও দেখা যায়নি। সীমানাকে শেষবারও দেখতে আসেননি তার পাষণ্ড স্বামী। ঘনিষ্ঠ সূত্র জানায়, দিনের পর দিন দাম্পত্য কলহ সীমানার ব্রেনে আঘাত করেছে। মাঝে মাঝে অচেতন হয়ে পড়তেন সীমানা। হাত পা অবশ হয়ে যেত প্রায় প্রতিদিনই। স্বামীর এমন অত্যাচারে আস্তে আস্তে মৃত্যুর মুখে ঢলে পড়েছেন অভিনেত্রী সীমানা।